আমার সকল প্রিয় বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধু দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ভাবছি মনে মনে কি রান্না করব, ঘরে তো কিছু নাই, আর মাছ না থাকলে তো মনে হয় যে কি রান্না করব কি রান্না করব বলে মাথাটা খারাপ হয়ে যায়। তো চলো যাই ক্ষেতের দিকে, দেখি খেতে গিয়ে একটু কাম করে আসি সকাল সকাল। দেখি তার মধ্যে কিছু যদি উপায় হয় তো রান্নাটা করব, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ারও করব। দেখো চলে আসলাম আমার সেই পুরানো ছোটোখাটো যে ক্ষেতটা ছিল, যেখানে আমি সব সময় সবজি করি, টুকটাক বাড়িতে যা করা যায় তাই করি। তো দেখো সেখানটার অবস্থা দেখো বন্ধুরা, পুরা শুকিয়ে খাকা করছে, কেননা এবছর আমি ক্ষেতের যত্নই নিতে পারি নাই কামের জন্য। আর আমাদের বাড়িতে আমাদের ছোট্ট একটা বুনু এসেছে, তো ওকে নিয়ে সবসময় খেলাধুলা করতে করতে আমার টাইমটা কেটে যায়, তো আমি আর ক্ষেতের দিকে খেয়াল করতে পারি না। যেহেতু দেখো ঘাস হয়ে কিন্তু পুরা ক্ষেতটা অন্ধকার হয়ে গেছে, ঘাসে ভরে গেছে, আর মাটি তো পুরা শুকিয়ে খাকা করছে। এর ভিতরে আছে ধনে পাতা কয়টা আছে, আর শাক লাগিয়েছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, আর বেগুন গাছ আছে ওটা তো পুরা পোকা ধরে গেছে। তো যাই হোক, এখন একটু খেতে একটু যত্ন করতে হবে, যা হোক কিছু লাগাবো, তার জন্য দেখো জল দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। জল দিয়ে পুরা ভিজানোর পরে ঘাসগুলি উঠিয়ে তারপরে আমি ক্ষেতটাকে আবার তৈরি করব আগের মতো শাকসবজি লাগানোর জন্য। তা এখানে দেখো ভিজানো হচ্ছে, মোটর চালিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু সকল প্রকার গাছ আছে। এবারে যে গাছে যে সিজনে ফল হয়, সব গাছে তো ফল সবসময় থাকে না। তো চলো বন্ধু, যাই হোক ওখানে মোটর চলছে, ক্ষেত ভিজছে, আর এখানে আমি দেখো যাচ্ছি, দেখি এই যে খবর পেলাম তোমাদের দাদাভাই নাকি মাছ রেখেছে। তো এই যে দেখো, এই যে মাছটা জ্যান্ত মাছ, জ্যান্ত তেলাপিয়ে, দুটো মাছেই 1 কিলো মাছ আছে। তো আমি কাটার জন্য নিয়ে এসেছি, তো এখন কাটবো বন্ধুরা এই মাছগুলো কেটে কুটে তারপরে আমি রানবো, আর কি দিয়ে রানবো সেটাও তোমাদের আমি দেখাবো। আর এই যে দেখো মাছ তো আমি কাটার জন্য নিয়ে এসেছি, কিন্তু দেখো আর মাছের আষ্টে খাওয়ার জন্য এই যে পুরা রেডি, বিড়াল মুরগি সব কিছু আছে। আমি কখন সরবো তা ওরা খাবে সব কিছু। দেখো খেতে লেগেও গেছে। আর আমি মাছগুলি কাটা হয়ে গেছে, ওরা খেয়ে ফেলবে বলে আমি ঢাকনাটা দিয়ে রাখছি। তো ঢাকনাটা তুলে আমি তোমাদের দেখাবো যে মাছগুলি কত সুন্দর, মাছ দুটো হেভি সুন্দর মাছ। এই যে দেখো পুরা সাইজ মতো পিস হয়েছে আমার, খুব সুন্দর সুন্দর পিস হয়েছে। যাই হোক, রান্নার জন্য যে চিন্তাটা আমার ছিল সেটা আমার এখন দূর হলো। তা এই যে দেখো বিড়াল বসে আছে, মুরগি আছে, ওরা খাবে, আমি আবার চলে যাব ঘরে রান্না করার জন্য। তা আজকেরা বন্ধুরা আমি এই <clears throat> tilapia মাছটা কি দিয়ে রান্না করব, দারুণ একটা স্বাদের জিনিস দিয়ে কিন্তু রান্না করব, তা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো কিন্তু। দেখো মাছ কেটে ধুয়ে এনে তারপরে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়িটা দিয়ে দিয়েছি। এবার আমি মেখে পুরা ভাজাটা বসিয়ে দেবো। এই যে দেখো আমি কিন্তু চুলাতে রান্না করছি, আর কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এ ফাঁকে আমি মাছটা মেখে নিলাম বন্ধুরা। এই যে দেখো মাছ আমার মাখা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর সাইজের পিস। তো এখন আমি এই কড়াইতে দিয়ে মাছগুলি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তা তোমরা কিন্তু বন্ধুরা সাথে থেকো আর দেখতে থেকো। তো এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে এক এক করে সব মাছগুলি ছেড়ে দিয়ে তারপরে সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর এটা তো বন্ধুরা জ্যান্ত মাছ, এটা বেশি ভাজতে হবে না, অল্প ভাজলেই ভালো হবে। আর যদি বেশি ভাজা হয় তাহলে মাছটা কিন্তু পুরা শুকিয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আমি মাছটা হালকা করে লাল লাল করে যাতে সুন্দর করে চারিপাশ ভাজা হয় সেরকম করে আমি ভেজে নেব। আর দেখো এই যে আমি তোমাদের বলেছিলাম না যে মাছটা আমি দারুণ একটা জিনিস দিয়ে রান্না করবো, এই যে দেখো মাটির তলের আলু আর এই জ্যান্ত তেলাপিয়া মাছ, আর সাথে থাকবে মাটির আলু বন্ধুরা, খেতে কিন্তু দারুণ। তো তোমরাও কিন্তু এরকম করে খেয়ে দেখো। আর এটা বন্ধুরা আমাদের বাড়িরই আলু, এটা কেনা আলু না। আর বাড়ির আলুর স্বাদটা তো তোমাদের বলতে হবে না। তা যাই হোক, তো আমি এখন এই যে দেখো মাছগুলি ভেজে তুলে নিচ্ছি। আরও কয়েকটা মাছ আছে, ওটা আমি ভেজে নেব। আর এই যে দেখো ভেজে নিচ্ছি। এই মাছগুলা ভাজলেই আমার মাছ ভাজা শেষ। এই ফাঁকে আমি আলুগুলি কিন্তু বন্ধুরা কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি। এই যে দেখো মিডিয়াম জালে মাছ ভাজা হচ্ছে। এই যে মাছ আমার পুরো ভাজা হয়ে গেল। আর এধারে আলু কেটে ধুয়ে পুরা রেডি। এই যে রান্নার জন্য পুরা কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি হলো রান্নাটা। তো এই যে দেখো কত সুন্দর আলুগুলি কিন্তু বন্ধুরা আমি সেদ্ধ করি নাই, খালি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এ দেখো মাছ ভাজার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি ফোড়ন জিরা তেজপাতা। তো এটা আমি এবার লাল লাল করে ভেজে নেব। এরকম করেই কিন্তু বন্ধুরা আমি রান্নাটা করি, আর তোমরাও কিন্তু এরকম করে রান্না করে খেয়ে দেখো, খুবই স্বাদের হয়। আমি কিন্তু মশলা দেবো না আজকেরা, মাছের তরকারি মশলা ছাড়াই রান্না করব, কিন্তু তবুও খেতে দারুণ লাগবে। দেখো আমি দিয়ে দিলাম আবার সে ফোড়নের ভিতরে টমেটো। টমেটো ভাজা করে নিলাম হালকা করে। এবার আমি দিয়ে দিলাম সে কেটে রাখা আলু। তো এখন এটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আলুর গায়ে একটু লোট টাইপের থাকে, সেজন্য কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম বন্ধুরা। লোটটা টেনে গেল আর আলুও সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার আমি লবণ, লঙ্কা আর হলুদ গুঁড়ি জল দিয়ে মিশিয়ে নিয়েছি, যাতে কড়াইতে দিলে পোড়া না লাগে। এই যে দেখো এবার আমি সব কিছু উপকরণ সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব কিছুক্ষণ। এই যে দেখো ভেজে নেওয়ার পরে আমি জলটা দিয়ে দিয়েছি।
এই যে দেখো জলও আমার ফুটে উঠেছে, এবার আমি মাছগুলি দিয়ে দেবো। তো মাছগুলি দেওয়ার পরে বন্ধুরা আমি আরও 10 মিনিট জাল করে নেব। তো প্রায় আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো বেশি কিন্তু টাইম আমার লাগলো না, আমার গুছাতে যেটুকুই টাইম, আমার কিন্তু রান্না করতে টাইম লাগলো না। এই যে এখানে আছে কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা, এটা আমি এবার দিয়ে তরকারির সাথে মিশিয়ে দিয়ে তারপরে আমি তরকারিটা তুলে নেব। তা বন্ধুরা দেখেছে তো তোমরা যে কেমন সহজে আমি তরকারিটা রান্না করলাম, পুরো মশলা ছাড়া, ঠিক আছে? তো এরকম করে কিন্তু তোমরা বন্ধুরা রান্না করে খেয়ে দেখো। আর আমার রান্না পছন্দ হলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। দেখো বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে মাটির আলুর তরকারি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ।